শাকিব খানকে ছেড়ে দিচ্ছেন পরিচালক রায়হান রাফি। বাংলা সিনেমার নতুন টর্নেডো জাগানো কিংবা নতুন সাড়া জাগানো সিনেমা তুফানের পর শাকিব খানের সঙ্গে আপাতত কাজ করছেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন পরিচালক রায়হান রাফি। তার পরবর্তী মিশন জিৎ, তার পরবর্তী মিশন আরফিন নিশো। রীতিমতো চারিদিকে তোলপাড়, চারিদিকে লন্ডভন্ড, চারিদিকে গ্যাঞ্জাম, চারিদিকে উল্টা পাল্টা নিউজ দিয়ে ছয় লাভ ছয় লাভ ছয় লাভ। ব্যাপারটা আসলে এরকম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভাই রে ভাই, তুফান সিনেমার তাণ্ডব এখনো চলছে, এখনো দেশে বিদেশে সমান তালে তুফান সিনেমার রেস চলছে। তো সেখানটাতে হঠাৎ করে দেখতে পাচ্ছি যে কিছু কিছু পেজে বলতেছে যে শাকিব খানের সঙ্গে আর কাজ করবে না রায়হান রাফি, শাকিব খানের সঙ্গে আর কাজ করছেন না, রায়হান রাফির পরবর্তী সিনেমা জিতের সাথে, মানে এক একজন এক একটা স্টেটমেন্ট দিচ্ছে। দেখলাম পরিচালক শ্রদ্ধেয় মালেক আফসারি স্যারও দেখলাম যে বললো যে তার পরবর্তী স্টেপ জিতের সাথে মিটিং আছে, what ever that. ভাই, একটা ডিরেক্টরের নানা রকম আর্টিস্টের সাথে থাকতেই পারে তাদের মিটিং, কথা হইলে যে মানে সিনেমা হয়ে যাবে ব্যাপারটা কিন্তু তা নয়, ব্যাপারটা কিন্তু তাও নয়। শাকিব খান কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে যে তুফানের পরে আরো এমন সিনেমা আসবে তুফানের নামই দর্শক ভুলে যাবে। তার মানে কি আপনারা বুঝতে পারতেছেন? শাকিব খান যদি ইঙ্গিত দিয়ে দিছে যে তুফান এরপরে আরো সিনেমা আসবে, মানে তার থেকেও আরো বড় বড় বাজেটের সিনেমা আসবে। তো এই যে কন্ট্রোভার্সি গুলো বাজারে ছড়িয়ে গিয়েছে যে শাকিব খানের সঙ্গে রায়হান রাফি কাজ করবে না, এই না সেই না, ভাই রায়হান রাফির একটা স্বপ্ন ছিল শাকিব খানকে নিয়ে কাজ করবে। রায়হান রাফির একটা স্বপ্ন ছিল যে শাকিব খানকে নিয়ে সে একটা কাজ করবে, কাজের মতো কাজ করবে, সে কিন্তু করে দেখাইছে ভাই। তার স্বপ্ন কিন্তু সে পূরণ করছে। Not only স্বপ্ন পূরণ করছে, সাকিবিয়ানদের স্বপ্নটা কিন্তু রায়হান রাফি পূরণ করছে। প্রডিউসার শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, মহেন্দ্র সোনি তিনজনে মিলে কিন্তু সাকিবিয়ানদের যে আশা আকাঙ্ক্ষা ক্ষুধা ছিল বাংলা সিনেমাতে শাকিব খানকে আমরা যে গেটআপে দেখতে চাই সেইভাবে কিন্তু সে শাকিব খানকে বড় পর্দায় নিয়ে আসছে। নিঃসন্দেহে নিঃসন্দেহে দারুণ একটা কাজ হয়েছে, তুফান দুর্দান্ত লেভেলের সিনেমা হয়েছে। সো রায়হান রাফি কোথায় যাবে, কার সাথে সিনেমা করবে, কার সাথে করবে না, শাকিব খানের সঙ্গে যে রায়হান রাফির সিনেমা করতে ব্যাপারটা কিন্তু এরকম নয়। আর শাকিব খানই যে শাকিব খানকে যে রায়হান রাফির সিনেমার সাথে রায়হান রাফির সঙ্গেই পরপর কাজ করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। শাকিব খান কোনো ঘরের ধরা বান্ধা আর্টিস্ট নয়, কোনো চুক্তিবদ্ধ আর্টিস্ট নয় যে এই ঘরে আমি টানা পাঁচ বছর কাজ করব। শাকিব খান কিন্তু কি বাজ পাখি। শাকিব খান হচ্ছে বাজ পাখি, সে তার মুক্ত ডানা দিয়ে তার যেদিকে দু চোখ যাবে সে সেদিকে কাজ করবে। রায়হান রাফির সঙ্গেই কাজ করতে হবে ব্যাপারটা এরকম নয়। রায়হান রাফি যে জিতের সাথে কাজ করবে ব্যাপারটা এরকমও কিন্তু নয়। মিটিং থাকতেই পারে। একটা তুফানের মধ্যে একটা সাকসেস সিনেমা দেওয়ার পর একজন পরিচালকের হাতে বড় বড় প্রোডাকশন হাউস জাগাবে, শাকিব খানকে প্রেফার করবে প্রডিউসাররা যে শাকিব শাকিব ভাইকে নাও, শাকিব ভাইকে নেওয়ার ব্যবস্থা করো। শাকিব খানকে যখন না পারবে অল্টারনেটিভ রিপ্রেজেন্টেটিভ তো ওখানে রাখতে হবে, জিতকে রাখতে হবে, দেবকে রাখতে হবে, কিংবা বাংলাদেশ থেকে আরো যারা আছেন তাদেরকে রাখতে হবে।
সো শাকিব খানের বাহিরে জিৎ, রায়হান রাফি তুফানের পরে শাকিব খানের সঙ্গে আর কাজ হবে না সাফ জানিয়ে দিয়েছেন। এন তেন বক্কর চক্কর নানা রকম কথাবার্তা বাজারে কিন্তু অলরেডি ছয় লাভ হয়ে গেছে, একদম ছয় লাভ হয়ে গেছে, যেটা আসলে অবাস্তব, অবাঞ্ছিত, যেটা কোনো ভিত্তি নাই। রায়হান রাফি কি এখন পর্যন্ত একটা কথা বলছে? একটা স্টেটমেন্ট কি কোথাও দিছে? রায়হান রাফি কি এখনো স্টেটমেন্ট দিছে? Whatever that, Raihan Rafi statement দিলেই কি আর না দিলেই কি, এটা নিয়ে আপনারা এত মাখামাখি করছেন কেন? নিজে মানে নিজের নিচ্ছেন কেন? রায়হান রাফির যদি ভালো লাগে সে তুফানের পরে কি করবে সেটা তার ব্যক্তিগত এখতিয়ার, ব্যক্তিগত ডিসিশন, সেটা তাকে নিতে দেন না। আমাদের ঢালিউড কিং, আমাদের মেগাস্টার শাকিব খান, সে তো কারো হাত ধরে আজকে এই জায়গাটা আসে না, সে তার নিজের যোগ্যতায়, তার নিজের মেধায় এই জায়গাটায় আসছে। মেগাস্টার খেতাবটা নিয়েছে তার নিজের যোগ্যতায়, তার অভিনয় বলে সেই কাজটা করতে পারছে। ব্যাপারটাকে আপনারা যেভাবে আউলে ফেলেছেন, গুলায় ফেলাইতেছেন, রায়হান রাফির সঙ্গে শাকিব খান কাজ না করতে বলে শাকিব খান শেষ। মানে আপনাদের যে ব্যাপার স্যাপার যে রায়হান রাফি যদি কাজ না করে, শাকিব খান যদি রাফির সঙ্গে কাজ না করে শাকিব খান শেষ, একদম বাতিল না কথাবার্তা বাদ দেন, এগুলো লেখা দেখি বাদ দেন, এগুলো গুজব ছড়াবেন না প্লিজ। আর শাকিব খানকে একটু রিকোয়েস্ট করে বলতে চাই, হাত জোর করে বলি ভাই, কোন পরিচালক কার সাথে কখন কাজ করে সেই ব্যাপারটা নিয়ে আপনারা মাথা কামাবেন না। আপনারা দেখবেন যে সেই পরিচালক শাকিব খানের এগেনস্টে কথা বলছে কিনা। যদি বলে সে যেই হোক আমাদেরকে লিঙ্ক আপ দিবেন, লিঙ্ক দিবেন, তাদেরকে কিছু করার দায়িত্ব আমাদের, আপনাদের, আমাদের। শাকিব খানকে নিয়ে ছোট করে কথা বললে আমরা কি করব? এরকম এই যে যদি এরকম থাকে তাকে এরকম চাইপা ধরবো, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন। রায়হান রাফি ভাই কার সঙ্গে কাজ করছে তার একান্ত ব্যক্তিগত এখতিয়ার, ব্যক্তিগত অভিমত, সেটা নিয়ে আমরা নাক না করলেই পারি। Clear message. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুজব থেকে দূরে থাকবেন, ভুলভাল আপডেটে কান দিবেন না। আল্লাহ হাফেজ। শাকিব খানকে ছেড়ে দিচ্ছেন পরিচালক রায়হান রাফি। বাংলা সিনেমার নতুন টর্নেডো জাগানো কিংবা নতুন সাড়া জাগানো সিনেমা তুফানের পর শাকিব খানের সঙ্গে আপাতত কাজ করছেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন পরিচালক রায়হান রাফি। তার পরবর্তী মিশন জিৎ, তার পরবর্তী মিশন আরফিন নিশো। রীতিমতো চারিদিকে তোলপাড়, চারিদিকে লন্ডভন্ড, চারিদিকে গ্যাঞ্জাম, চারিদিকে উল্টা পাল্টা নিউজ দিয়ে ছয় লাভ ছয় লাভ ছয় লাভ। ব্যাপারটা আসলে এরকম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভাই রে ভাই, তুফান সিনেমার তাণ্ডব এখনো চলছে, এখনো দেশে বিদেশে সমান তালে তুফান সিনেমার রেস চলছে। তো সেখানটাতে হঠাৎ করে দেখতে পাচ্ছি যে কিছু কিছু পেজে বলতেছে যে শাকিব খানের সঙ্গে আর কাজ করবে না রায়হান রাফি, শাকিব খানের সঙ্গে আর কাজ করছেন না, রায়হান রাফির পরবর্তী সিনেমা জিতের সাথে, মানে এক একজন এক একটা স্টেটমেন্ট দিচ্ছে। দেখলাম পরিচালক শ্রদ্ধেয় মালেক আফসারি স্যারও দেখলাম যে বললো যে তার পরবর্তী স্টেপ জিতের সাথে মিটিং আছে, what ever that. ভাই, একটা ডিরেক্টরের নানা রকম আর্টিস্টের সাথে থাকতেই পারে তাদের মিটিং, কথা হইলে যে মানে সিনেমা হয়ে যাবে ব্যাপারটা কিন্তু তা নয়।
ব্যাপারটা কিন্তু তাও নয়। শাকিব খান কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে যে তুফানের পরে আরো এমন সিনেমা আসবে তুফানের নামই দর্শক ভুলে যাবে। তার মানে কি আপনারা বুঝতে পারতেছেন? শাকিব খান যদি ইঙ্গিত দিয়ে দিছে যে তুফান এরপরে আরো সিনেমা আসবে, মানে তার থেকেও আরো বড় বড় বাজেটের সিনেমা আসবে। তো এই যে কন্ট্রোভার্সি গুলো বাজারে ছড়িয়ে গিয়েছে যে শাকিব খানের সঙ্গে রায়হান রাফি কাজ করবে না, এই না সেই না, ভাই রায়হান রাফির একটা স্বপ্ন ছিল শাকিব খানকে নিয়ে কাজ করবে। রায়হান রাফির একটা স্বপ্ন ছিল যে শাকিব খানকে নিয়ে সে একটা কাজ করবে, কাজের মতো কাজ করবে, সে কিন্তু করে দেখাইছে ভাই। তার স্বপ্ন কিন্তু সে পূরণ করছে। Not only স্বপ্ন পূরণ করছে, সাকিবিয়ানদের স্বপ্নটা কিন্তু রায়হান রাফি পূরণ করছে। প্রডিউসার শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, মহেন্দ্র সোনি তিনজনে মিলে কিন্তু সাকিবিয়ানদের যে আশা আকাঙ্ক্ষা ক্ষুধা ছিল বাংলা সিনেমাতে শাকিব খানকে আমরা যে গেটআপে দেখতে চাই সেইভাবে কিন্তু সে শাকিব খানকে বড় পর্দায় নিয়ে আসছে। নিঃসন্দেহে নিঃসন্দেহে দারুণ একটা কাজ হয়েছে। তুফান দুর্দান্ত লেভেলের সিনেমা হয়েছে। সো রায়হান রাফি কোথায় যাবে, কার সাথে সিনেমা করবে, কার সাথে করবে না, শাকিব খানের সঙ্গে যে রায়হান রাফির সিনেমা করতে ব্যাপারটা কিন্তু এরকম নয়। আর শাকিব খানই যে শাকিব খানকে যে রায়হান রাফির সিনেমার সাথে রায়হান রাফির সঙ্গেই পরপর কাজ করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। শাকিব খান কোনো ঘরের ধরাবান্ধা আর্টিস্ট নয়, কোনো চুক্তিবদ্ধ আর্টিস্ট নয় যে এই ঘরে আমি টানা পাঁচ বছর কাজ করব। শাকিব খান কিন্তু কি বাজ পাখি। শাকিব খান হচ্ছে বাজ পাখি, সে তার মুক্ত ডানা দিয়ে তার যেদিকে দু চোখ যাবে সে সেদিকে কাজ করবে। রায়হান রাফির সঙ্গেই কাজ করতে হবে ব্যাপারটা এরকম নয়। রায়হান রাফি যে জিতের সাথে কাজ করবে ব্যাপারটা এরকমও কিন্তু নয়। মিটিং থাকতেই পারে। একটা তুফানের মধ্যে একটা সাকসেস সিনেমা দেওয়ার পর একজন পরিচালকের হাতে বড় বড় প্রোডাকশন হাউস টাকা আসবে, শাকিব খানকে প্রেফার করবে প্রডিউসাররা যে শাকিব শাকিব ভাইকে নাও, শাকিব ভাইকে নেওয়ার ব্যবস্থা করো। শাকিব খানকে যখন না পারবে অল্টারনেটিভ রিপ্রেজেন্টেটিভ তো কাউকে রাখতে হবে, জিতকে রাখতে হবে, দেবকে রাখতে হবে, কিংবা বাংলাদেশ থেকে আরো যারা আছেন তাদেরকে রাখতে হবে। সো শাকিব খানের বাহিরে জিৎ, রায়হান রাফি তুফানের পরে শাকিব খানের সঙ্গে আর কাজ হবে না সাফ জানিয়ে দিয়েছেন। এন তেন বক্কর চক্কর নানা রকম কথাবার্তা বাজারে কিন্তু অলরেডি ছয় লাভ হয়ে গেছে, একদম ছয় লাভ হয়ে গেছে, যেটা আসলে অবাস্তব, অবাঞ্ছিত, যেটা কোনো ভিত্তি নাই। রায়হান রাফি কি এখন পর্যন্ত একটা কথা বলছে, একটা স্টেটমেন্ট কি কোথাও দিছে? রায়হান রাফি কি এখনো স্টেটমেন্ট দিছে? Whatever that, Raihan Rafi statement দিলেই কি আর না দিলেই কি, এটা নিয়ে আপনারা এত মাখামাখি করছেন কেন? নিজে মানে নিজের নিচ্ছেন কেন? রায়হান রাফির যদি ভালো লাগে সে তুফানের পরে কি করবে সেটা তার ব্যক্তিগত এখতিয়ার, ব্যক্তিগত ডিসিশন, সেটা তাকে নিতে দেন না। আমাদের ঢালিউড কিং, আমাদের মেগাস্টার শাকিব খান, সে তো কারো হাত ধরে আজকে এই জায়গাটা আসে না, সে তার নিজের যোগ্যতায়, তার নিজের মেধায় এই জায়গাটায় আসছে। মেগাস্টার খেতাবটা নিয়েছে তার নিজের যোগ্যতায়, তার অভিনয় বলে সেই কাজটা করতে পারছে। ব্যাপারটাকে আপনারা যেভাবে আউলে ফেলেছেন, গুলায় ফেলাইতেছেন, রায়হান রাফির সঙ্গে শাকিব খান কাজ না করতে বলে শাকিব খান শেষ। মানে আপনাদের যে ব্যাপার স্যাপার যে রায়হান রাফি যদি কাজ না করে, শাকিব খান যদি রাফির সঙ্গে কাজ না করে শাকিব খান শেষ, একদম বাতিল না কথাবার্তা বাদ দেন, এগুলো লেখা লেখি বাদ দেন, এগুলো গুজব ছড়াবেন না প্লিজ। আর সাকিব খানকে একটু রিকোয়েস্ট করে বলতে চাই, হাত জোর করে বলি ভাই, কোন পরিচালক কার সাথে কখন কাজ করে সেই ব্যাপারটা নিয়ে আপনারা মাথা ঘামাবেন না। আপনারা দেখবেন যে সেই পরিচালক শাকিব খানের এগেনস্টে কথা বলছে কিনা। যদি বলে সে যেই হোক আমাদেরকে লিঙ্ক আপ দিবেন, লিঙ্ক দিবেন, তাদেরকে কিছু করার দায়িত্ব আমাদের, আপনাদের, আমাদের। শাকিব খানকে নিয়ে ছোট করে কথা বললে আমরা কি করব, এরকম এই যে যদি এরকম থাকে তাকে এরকম চাইপা ধরবো, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন। রায়হান রাফি ভাই কার সঙ্গে কাজ করছে তার একান্ত ব্যক্তিগত এখতিয়ার, ব্যক্তিগত অভিমত, সেটা নিয়ে আমরা নাক না করলেই পারি। Clear message. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুজব থেকে দূরে থাকবেন, ভুলভাল আপডেটে কান দিবেন না। আল্লাহ হাফেজ।